আজ দেখি 1000 টাকায় সংসারের বাজার আসলে হয় নাকি। চলো আমার সঙ্গে। সবাই ভাবে সংসার চালানো সহজ, আজ দেখি 1000 টাকায় কতটা সম্ভব। বাজেট কম, দরকার অনেক। চলো দেখি 1000 টাকায় কি কি মেলে। চলো নিয়ে নিয়েছি 1000 টাকা, নতুন টাকা, কচকচে টাকা। টাকাটা খরচ করতে কষ্ট লাগতেছে, কিন্তু কিছু করার নাই। আজকে চ্যালেঞ্জ নিয়েছি যেহেতু চ্যালেঞ্জিংটা কমপ্লিট তো করতেই হবে। আমি দেখো রেডি হয়ে নিয়েছি, বোরকা টোরকা পরে নিয়েছি। এখন আমার এই দেখো ছোটো বাচ্চাটা, ও আমার ব্যাগটা নিয়ে খুব দুষ্টুমি করতেছে, ও ব্যাগটা নিয়ে যাবে। ওদেরও রেডি করে নিয়েছি, কারণ একসঙ্গেই যাব। আমার হাজব্যান্ড আমাদের জন্য অপেক্ষা করতেছে মার্কেটের সামনে, ওখানে যাব, ওখান থেকে আমরা চলে যাব বাজারে। চলো তাহলে আমরা বাজারে যাই, তারপরে দেখি কি কি কেনাকাটা করি, কতটুকু সম্ভব। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি নিচ্ছি একটা মজার কিন্তু চ্যালেঞ্জিং বাজেট চ্যালেঞ্জ, মাত্র 1000 টাকা সংসারের বাজার। ভাবতেছেন 1000 টাকা আবার সংসারের বাজার হয় নাকি? আমিও জানি না, তাই আজকে বের হয়েছি, দেখি কি কি জিনিস আসলে কেনা যায়। এই সীমিত বাজেটে বাচ্চাদের খাবার, ঘরে দরকারি জিনিস আর যা যা কিছু প্রয়োজন সব মিলে আজ হবে রিয়েল এক্সপেরিমেন্ট। তাহলে চলেন দেখি 1000 টাকা আসলে কতটা চলে। বাজারে যাওয়ার আগে একটু ঝালমুড়ি খেতে ইচ্ছে করলো। আসলে বাজারে যাওয়া মানে তো শুধু কেনাকাটা না, একটু মুড ফ্রেশ করাও লাগে, তাই না? তাই ভাবলাম চলো ঝালমুড়ির সাথে একটু এনার্জি নিই, তারপর শুরু হোক 1000 টাকার বাজার চ্যালেঞ্জ। এখন একটু ঝালমুড়িটা খাচ্ছি, আর ওনার হাতে ঝালমুড়িটা এত মজা, এত মজা, এত ঝাল, এত স্পাইসিভাবে বানায়। আর এখানে সিরিয়াল ধরে থাকতে হয়, তারপরে ঝালমুড়ি খেতে হয়। আর এই ঝালমুড়িটা খেতে কিন্তু অনেক মজা। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা যাব বাজারে। চলো এখন যাই মার্কেটে, দেখি 1000 টাকায় কতটা। দেখো চলে এসেছি বাজারে। আর বাজারে এসে প্রথমে আমি শুটকির দোকানে একটু ঘোরাঘুরি করতেছি, দেখি কোথায় একটু কমে পাওয়া যায়, একটু দামাদামি করে দরাদরি করে। প্রথমে আমি একটু লোটে শুটকি নিতেছি, এটা আমার খুব ভালো লাগে খেতে। আর সেজন্য আমি অল্প করে নিতেছি, যাতে আমার 1000 টাকার মধ্যে যাতে আমি সব ধরনের জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারি বাসায়। আর যেহেতু আমি এখানে 80 টাকার মতো লোটে শুটকি, ও তার সাথে আমি 20 টাকার মতো মেথি, মানে এখানে 100 টাকার মতন আর কি আমি নিয়েছি। তারপরে চলে এসেছি দেখো আমি পেঁয়াজ আর আলু, যেহেতু আমার ঘরে আলু পেঁয়াজ নেই সেহেতু আমার চিন্তা ভাবনা আছে আমি আলু পেঁয়াজ নিব। তার সাথে দেখো এই দোকানটার মধ্যে আলু বোখারা 10 টাকা করে প্যাকেট, তারপরে জিরা, তারপর গরম মশলার প্যাকেট যেগুলো একটু লাগে আর কি। তাই এখান থেকে নিয়ে নিলাম আমি 40 টাকার মতন আলু পেঁয়াজ সহকারে, আর নিলাম আলু নিলাম 5 কেজি আর 2 কেজির মতন পেঁয়াজ। তারপর চলে আসলাম এখানে লেবু নেওয়ার জন্য, লেবু এই দোকানে অনেক দাম। তারপর চলে গেলাম এখন দেখো আরেক দোকানে, এই দোকানে মোটামুটি দামাদামি করে 20 টাকা আলি করে লেবুটা নিতে পারছি, তাই 2 আলির মতো লেবু নিয়ে নিলাম। তাই মোটামুটি এখানকার কাজ মোটামুটি সমাপ্ত। আর এর মধ্যে আমি কিন্তু মসুরির ডাল নিয়েছিলাম, যেটা দেখানো হয় নাই। চলো তারপর এখন যাচ্ছি আমরা সুপার শপে স্বপ্নে আর কি। এই সুপার শপটার ভিতরে গিয়ে আমাদের ছেলে মেয়ের জন্য হালকা পাতলা কিছু খাবার কিনবো। 1000 টাকা বাজেট যেহেতু বুঝতেই পারতেছো, আমার সব কিছু একটু কমে কমে এবং আমার প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো আর কি আমি কেনার চেষ্টা করতেছি। এখানে আমি দুই প্যাকেট না সরি 3 প্যাকেটের মতো রামেন নিয়ে নিয়েছি, এটা অফারে ছিল। ছোট একটা ম্যাগি নুডলসের প্যাকেট নিয়ে নিলাম, তার সাথে ঘোরাঘুরি করতেছিলাম। এখানে নেসক্যাফেরগুলোর অনেক দাম, যেহেতু আমার 1000 টাকার বাজেটের মধ্যে এটা পড়বে না, এটা নিতে গেলে আমার অন্য অন্য জিনিস আবার নেওয়া হবে না, সেই জন্য আমি ছোট ছোট মিনি প্যাক নিয়েছি। আর যা যা কেনাকাটা করেছি সেটা আমি অবশ্যই তোমাদের বাসায় গিয়ে ডিটেলসে সব দেখাবো। এখন আমরা সুপার শপ থেকে বেরিয়ে বাসায় চলে এসেছি। আর বাসায় এসে দেখো এই যে আমার জিনিসপত্রগুলো, আমার এখানে 1000 টাকার মতন জিনিস মাশাল্লাহ আমি ভালোই কিনতে পেরেছি। হ্যাঁ, আর এখানে দেখো আমি পেঁয়াজ নিয়েছি কিন্তু 2 কেজি, 80 টাকা কেজি করে বলতেছিল, খুব দরাদরি করে আমি 70 টাকা কেজি করে 2 কেজি নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজের দামটা যেহেতু বেশি তাই 5 কেজি আর নিতে পারিনি, 5 কেজি নিয়েছি। শুধু আলুটা আসলে অনেক লাগে আমার, আলুটা খুব পছন্দ আমাদের ঘরে, সবজির মধ্যে সবচেয়ে বেশি পছন্দ আলুটা। তাই আলু আর পেঁয়াজ আমি আবার জায়গা মতো সুন্দরভাবে রেখে দিচ্ছি, রেখে তারপর তোমাদেরকে দেখাই আমি তারপরে সুপার শপের থেকে কী কী কেনাকাটা করছি, তারপর আরও কিছু বাজার টাজার করছি সেটাও তোমাদের সাথে দেখাবো। আমি এগুলো সুন্দরভাবে রেখে দিচ্ছি, রেখে তারপর তোমাদের সাথে আমি শেয়ার করি। এই যে এখানে দেখো আমার এই যেটা অফারে কিনছি, এটা 100 টাকা 2 প্যাকেট, তার সাথে একটা ফ্রি ছিল। আর ছোট এটা ম্যাগি নুডলস, এটা 95 টাকা নিয়েছে। আর এই বারবিকিউ চানাচুরটা নিয়েছি, এটা সুপার শপের থেকে, এটা 100 টাকা বড় সাইজ। আর এই বিস্কিটগুলো নিয়েছি, এই যে এখানে বিস্কিট দেখতে পারতেছো, আমি এখানে 4 প্যাকেটের মতো বিস্কিট নিয়েছি, ক্রিমও, তারপর কাজু বাদামের, তারপর পটাটা। আর এখানে দেখো আমার স্বপ্নের থেকে যে বিলটা এসেছে সে বিলটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার এই সুপার শপ থেকে যা কিনেছি সব 500 আর কি মোট 505 টাকা বিল হয়েছে। আর ওখান থেকে বাজার থেকে কেনাকাটা করেছি, ওখানে হয়েছে হচ্ছে আমার 480 টাকা না জানি 85 টাকার মতন আর কি হয়েছে আর কি। মানে আমার 1000 টাকার থেকে আর কি 5-10 টাকার মতন বাঁচছে আর কি। যাই হোক, আর যে ফ্রুটও নিয়েছি আর কি, মানে জাস্ট আমি চেষ্টা করেছি যাতে আমি 1000 টাকার মধ্যে আমার বাচ্চার খাবার আর আমার সংসারের টুকিটাকি যেগুলো খুব প্রয়োজন আমার, যেগুলো শেষ হয়ে গেছে সেগুলো যাতে কিনতে পারি। আসলেই সবসময় হাজব্যান্ডকে সবসময় দোষারোপ দিই, জিনিসপত্র সবসময় দাম দা বলে বেশি আনে বেশি আনে, সেই জন্য আজকে ও বলছে যে তোমার 1000 টাকা দিলাম, তুমি চ্যালেঞ্জ নাও আমার থেকে, তুমি 1000 টাকা দিয়ে কী কী আনতে পারো। আসলে জিনিসপত্র অনেক দাম, তারপরও আমি আমার বুদ্ধি খাটিয়ে যতটুকু পারছি যেগুলো আমার দরকার প্রয়োজনীয় সেগুলোই কিন্তু আমি আনছি। আর এই যে দেখো এই জায়গায় এখানে 10 টাকার প্যাকেট করে আমি 40 টাকার মতন এখানে জিনিস এনেছি, জিরা, তারপরে 2 প্যাকেট গরম মশলা, প্যাকেট যেগুলো 10 টাকা 10 টাকা করে। এভাবে গরম মশলার গুঁড়া তো থাকেই, কিন্তু জাস্ট এটিও তো অনেক সময় লাগে। আর ওখানে মেথিটা দেখালাম, মেথি নিয়েছি আমি 20 টাকার মতন। এখানে যে লোটে শুটকিটা নিয়েছি, তারপরে যে 2 আলির মতন লেবু নিয়েছি, এখানে লেবু শরবত বা লেবু আমাদের লাগেই ঘরে এটা। আর এখানে 500 গ্রামের মতো মুসুরির ডাল নিয়েছি, মুসুরির ডালটা।
যাই হোক, আমার 1000 টাকার বাজারের চ্যালেঞ্জটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব দিও। আর সাবস্ক্রাইব করলে অবশ্যই নতুন নতুন ভিডিও দেখতে পাবেন।